শুভ সকাল বলবো না, দুপুর হয়ে গেছে, একটু ছাদে রোদ পোয়াতে এসছি। শুভ রবিবার। একটু অন্যরকম, অনেকদিন অন্যরকম কিছু করিনি, তাই অন্যরকম। ভুল ত্রুটি হলে তোমরা সবাই ক্ষমা করে দিও। গলার অবস্থা খুব খারাপ, কিন্তু কেন জানি না আমার কিছু শোনাতে ইচ্ছে করছে। সারা পথে ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটা বোঝে ভেবে না পাই দিশা। একলা পথের চলায় আমার করব রমণী, মাঝে মাঝে প্রাণে আমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে আমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো। এই কথাগুলোর মধ্যে, কবিগুরুর এই লাইনগুলোর মধ্যে, কথাগুলোর মধ্যে আমি মানুষের সাথে কানেক্ট হতে চাইছি আমার এই মানে গানের মাধ্যমে। কথাগুলোই বলে দিচ্ছে যে আমি কি চাই, আমি কি চাই। মানে আমি মুখে না বলে গানেই প্রকাশ করে দিচ্ছি। এবং আমি কোনো মঞ্চে উঠে গাইতে আসিনি, আর বহুদিন প্র্যাকটিস নেই, অনেক বয়স হয়ে গেছে, তবে শিখেছি, তোমরা সবাই জানো। তাই আমার ইচ্ছে করছে তাই করছি, কথা না বলে গানের মাধ্যমে। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো আমি। হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলা রূপে তোমায় ভুলাবো না, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলে ডালে, প্রেমকে আমার মালা করে গলায় তোমার দোলাবো। রূপে তোমার, রূপে তোমায় ভুলাবো না। তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ ও মোর ভালোবাসার ধন, তোমায় নতুন করে পাবো বলে দেখা দিলে বলে তুমি হও যে অদর্শন ও ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে। একান্তে যখন থাকি তখন আমার অনেক প্রিয় মানুষের কথা মনে পড়ে, ছোটোবেলার থেকে যাদের নিয়ে আমি চর্চা করেছি, থেকেছি অনেক। একা মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে লেগো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলেম নয়ন জলে। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত বেলায়, হলে না সুখের সাথী জীবনের প্রথম দোলায়। টুকরো টুকরো যে কথাগুলো বলতে চাইছি বুঝে নাও। তবুও গাইতে ইচ্ছা করছে। ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। একেবারে খাঁটি কথা। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব এই আমি। যদি ভাবি এই আমি আর নই একা, সে ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। মায়ের কাছে শেখা এগুলো। আমি রবীন্দ্রসঙ্গীত নিয়ে গান শিখেছি, কিন্তু রবীন্দ্রনাথ ছাড়াও যেসব গান শিখেছি সবই আমার গায়িকা মা, রেডিও সিঙ্গার যিনি ছিলেন তারই কাছে শেখা।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, তোমারই উপর করিনু নির্ভর, তোমা ছাড়া কিছু জানি না। যারা তোমরা আমাকে এই রূপে দেখতে চাও, যারা তোমরা আমার অতীব ভাঙা গলা, নিঃশ্বাসের কষ্ট, তারপরেও যারা আমার গান শুনতে চাও তাদের জন্য এই লাইন। আজ হতে তুমি হৃদয়েরই রাজা, তোমারেই আমি করিনু গো পূজা, সন্দেহের কণা শুধু রাখিব না, কারো কথায় আমি মানি না, কারো কথায় আমি মানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এটা মায়ের। আর আমার প্রিয় গান তো গীতবিতান খুললেই প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত সবই। আমার ইন্দ্রিয়তে উনি বাস করেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ। তারপরে আছেন নজরুল, অতুল প্রসাদ। এই চললাম।